আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের WhatsApp এর কয়েকটি দারুণ অসাধারণ tips শিখিয়ে দেবো, যেগুলো আপনারা জানার পরে সত্যি সবাই অবাক হয়ে যাবে। অবশ্যই এটা শিখে রাখবেন আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন, কারণ যারা WhatsApp user আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। মূল ভিডিওতে যার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। আপনাদের WhatsApp এর যে অসাধারণ টিপসগুলো আছে সেগুলো দেখতে হলে অবশ্যই আপনার WhatsApp অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তো কীভাবে WhatsApp অ্যাপসটি আপডেট করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না, চলুন সেটা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। তো WhatsApp আপডেট করতে হলে আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। তারপরে নিচের দিকে আপনারা সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। উপরের দিকে আবার অপশন চলে আসবে, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট আপনারা এখানে লিখবেন WhatsApp. এটা লিখে সার্চ করার পরে আপনার সামনে WhatsApp অ্যাপসটি চলে আসবে। আসার পরে WhatsApp এ ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আমার এখানে ওপেন লেখা আছে, কারণ আমি সবসময় আপ টু ডেট করে রাখি। আপনাদের এখানে ওপেন লেখা থাকবে না, জাস্ট আপডেট লেখা থাকতে পারে। আপডেট লেখার পরে ক্লিক করে আপনারা অ্যাপসটিকে আপডেট করে নেবেন। ওকে প্রিয় দর্শক, তো প্রথম স্টেপ আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা WhatsApp অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তো WhatsApp অ্যাপসটিকে আপনারা ওপেন করে দেবেন। উপরের দিকে আপনারা একটা 3 লাইন মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে পাবেন সেটিংসের অপশন, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর উপরের দিকে আপনারা পাবেন অ্যাকাউন্ট, জাস্ট এই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট। প্রিয় দর্শক, এই এক অ্যাকাউন্টটা কেন এখানে আসছে জানলে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। এই আমাদের WhatsApp অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য আমাদের কিন্তু মোবাইলে দুইটা অ্যাপসের প্রয়োজন হতো, দুইটা WhatsApp অ্যাপসের প্রয়োজন হতো। দুটো WhatsApp অ্যাপস আমরা ইনস্টল করে দেন কিন্তু আমরা সেখান থেকে আমরা অ্যাকাউন্ট দিয়ে আমরা নাম্বার লগ ইন করে দেন নাম্বার দিয়ে কিন্তু আমরা দুইটা WhatsApp ব্যবহার করতাম। এখন কিন্তু তার কোনো প্রয়োজন নেই, আপনার চাইলে একটি WhatsApp অ্যাপসের মধ্যে এক বা একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন এখন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই অ্যাকাউন্ট চলে আসলে, অ্যাড অ্যাকাউন্ট চলে আসলে জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আবার নিচের দিকে পাবেন অ্যাড অ্যাকাউন্ট, জাস্ট এই অ্যাড অ্যাকাউন্টে আবার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একদম নতুন একটা ইন্টারফেস চলে আসছে। WhatsApp অ্যাকাউন্ট নতুন খোলার সময় যেরকম ইন্টারফেস চলে আসে সেমভাবে কিন্তু এখানে চলে আসছে। এখন আপনারা এখান থেকে নিচের দিকে পাবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরেই এই যে এখানে আপনারা দেখতে পাবেন যেভাবে আপনারা WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেভাবে এখানে একটা নাম্বার দিয়ে আপনারা দেন সেটাকে এখানে নিচের থেকে আপনারা নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার নতুন একটা WhatsApp অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে যাবে। ঠিক আছে, আপনার তো অলরেডি একটা WhatsApp অ্যাকাউন্ট আছে এবং এখানে যদি আবার এসে আবার নাম্বার দিয়ে যদি আপনারা এখান থেকে লগ ইন করেন তাহলে নতুন একটা WhatsApp এখানে অ্যাড হয়ে যাবে। তো নতুন একটা WhatsApp অ্যাড করে এভাবে করে কিন্তু আপনারা নতুন একটা WhatsApp আপনারা একটি অ্যাপসের মধ্যে এক বা একাধিক WhatsApp অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন এই সিস্টেমটা করে।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর অনেকে আছে যে WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আবার আগের অ্যাকাউন্টে চলে যেতে চায়, সেটা কীভাবে যাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আবার এখান থেকে আমরা একটু ব্যাকে চলে গেলাম। তো এটা কিন্তু মেন অ্যাকাউন্ট, তাই না? মেন অ্যাকাউন্ট। এখন আমরা যদি ডুয়েল আর একটা অ্যাকাউন্টে চলে যেতে চাই, আমরা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি তার জন্য আবার সেমভাবে উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপরে আবার সেমভাবে এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আবার অ্যাকাউন্টসে চলে যাবেন, বা অ্যাকাউন্টসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার উপর দিকে এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন। অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, আপনার যদি আর কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতো তাহলে কিন্তু এখানে শো করতো, ঠিক আছে। কিন্তু আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট খোলা নাই এর জন্য শো করেনি। আপনারা এভাবে এক বা একাধিক মানে যে কটা WhatsApp অ্যাকাউন্ট খুলতে চান সে কটাই খুলতে পারেন। তো তারপর এখান থেকে সুইচ করে কিন্তু আপনারা আর একটা অ্যাকাউন্টে চলে যেতে পারবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের WhatsApp এর দ্বিতীয় নম্বর অসাধারণ টিপসটা শিখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা যখন WhatsApp এ কাউকে ছবি পাঠাতে যাই তখন কিন্তু সেই ছবি কিন্তু ফেটে যায়, ক্লিয়ার যায় না, এইচডিতে যায় না। আপনারা চাইলে কিন্তু WhatsApp এ এইচডি কোয়ালিটি ফটো পাঠাতে পারবেন। তো সেটা কীভাবে পাঠাবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আবার আপনারা সেমভাবে WhatsApp অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে প্রিয় দর্শক, ধরেন যে কোনো একটা আইডিতে চলে যাব। আমি একটা আইডিতে চলে গেলাম। এখান থেকে আইডিতে যাওয়ার পরে আপনি এখান থেকে যদি কোনো ফটো পাঠাতে হয় তাহলে নিচের থেকে আপনারা এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দেবেন, গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন যেই ফটোটা পাঠাবেন আপনারা একটা ফটো সিলেক্ট করে দেবেন, যেকে পাঠাবেন। সিলেক্ট করার পর উপর দিকে আপনার একটা অপশন দেখতে পাবেন এইচডি, জাস্ট এই এইচডিতে ক্লিক করে দেবেন। এইচডিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আসার পর নিচের দিকে আপনার দুটি অপশন দেখতে পাবেন, একটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর একটা আছে এইচডি কোয়ালিটি। জাস্ট আপনারা এখান থেকে নিচের থেকে এইচডি কোয়ালিটিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে এখন আপনারা এখান থেকে যদি কাউকে ফটোটা পাঠাতে চান তাহলে একদম এইচডি আকারে তাদের কাছে চলে যাবে। এবার আপনাদের 3 নম্বর টিপসটা শিখিয়ে দেবো। 3 নম্বর টিপসটা হলো, WhatsApp এ কাউকে ছবি পাঠাবেন, সে শুধু একবারই দেখবে, আপনার ছবিটা একবারই শো করবে, দ্বিতীয়বার সেই ছবিটা আর দেখতে পারবে না। তো সেটা কীভাবে পাঠাবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য সেমভাবে আবার আপনারা WhatsApp এ চলে যাবেন। আমি একটা আইডিতে চলে যাবো। যাওয়ার পরে সেমভাবে নিচের থেকে আমরা যদি ফটো পাঠাতে চাই তাহলে এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে একটা ফটো সিলেক্ট করতে হবে। আমি এই ফটোটা সিলেক্ট করলাম। এই যে ওয়ান দেখতে পারবেন, জাস্ট এই অনেক ক্লিক করে দেবেন। অনেক ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসলে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে জাস্ট সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করার পরে তার কাছে এই ফটোটি চলে যাবে। চলে যাওয়ার পরে সে যখন এটার পরে ক্লিক করবে তখন একবারে সে শো করবে একবার, দ্বিতীয়বার সে ফটোটি এখান থেকে গায়েব হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, এবার আমি WhatsApp এ আপনাদের 4 নম্বর টিপসটা শিখিয়ে দেবো। আবার সেমভাবে আপনারা WhatsApp অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে উপরের দিকে আপনারা 3 লাইন মেনু পাবেন, জাস্ট এই 3 লাইন মেনুতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দিকে পাবেন সেটিংসের আইকন, জাস্ট এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের আইকনে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস ল্যাঙ্গুয়েজ, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। দেখতে পারবেন এখানে ইংলিশ আছে, তারপরে বাংলা আছে। যদি বাংলা আপনারা চান সিলেক্ট করে দিতে, এইভাবে করে বাংলা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার WhatsApp এর সমস্ত সেটিংসের ভাষা কিন্তু বাংলা চলে আসবে। অনেকে ইংলিশ বোঝে না, এর জন্য বাংলা ফাংশনটা আনতে চায়। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই বাংলা ফাংশন WhatsApp এ প্রতিটা সেটিংসে আনতে পারবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 5 নাম্বার অসাধারণ ট্রিক্স। আপনার ফোনটি কেউ হাতে নিল, হাতে নিয়ে WhatsApp এ ঢুকে দেখে নিল আপনি কার সাথে চ্যাটিং করলেন, কার সাথে কী আদান প্রদান করলেন, সেগুলো কিন্তু যে কেউ চাইলে দেখে নিতে পারে। আপনাদের WhatsApp যদি লক করে রাখেন ফিঙ্গার দিয়ে, তাহলে কিন্তু কেউই আপনাকে ছাড়া WhatsApp অ্যাকাউন্ট ওপেন করতে পারবে না। তো সেই কাজটা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা সেমভাবে আপনারা WhatsApp অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে উপরের দিকে পাবেন 3 লাইন মেনু, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আবার সেমভাবে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে উপরের দিকে একটা অপশন পাবেন প্রাইভেসি, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন, অ্যাপ লক, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আমার এই বাটনটা অফ করা আছে, জাস্ট আপনাদের এখানে অফ করা থাকবে, এখানে ক্লিক করে অন করে দেবেন। অন করার পরে কিন্তু আপনার হাতের ফিঙ্গার চাপে আপনি ফিঙ্গার দিবেন, এটা কিন্তু অন হয়ে যাবে। এখান থেকে তিনটা অপশন চলে আসবে, immediately, after 1 minute, after 30 minute. আপনাদের রিকমেন্ড করবো এখান থেকে ইমিডিয়েটলি এটাকে সিলেক্ট করে দেবেন। তাহলে কি হবে, আপনি যখন WhatsApp থেকে বের হয়ে যাবেন, আবার সাথে সাথে যদি WhatsApp এ ঢোকেন তাহলে কিন্তু আপনার হাতের ফিঙ্গার চাবে। ফর এক্সাম্পল আমি এখন এখান থেকে WhatsApp অ্যাপসটিকে ওপেন করবো। দেখুন ওপেন করলাম, সাথে সাথে ফিঙ্গার চলো, এখন আমি ফিঙ্গার দিলাম, WhatsApp অ্যাপসটি ওপেন হয়ে গেল। তো এভাবে করে কিন্তু আপনার WhatsApp অ্যাপসটিকে লক করে রাখতে পারেন আপনার সিকিউরিটির জন্য। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো WhatsApp এর 6 নাম্বার অসাধারণ ট্রিক্স। আপনারা WhatsApp এ কারোর সাথে চ্যাটিং করলেন, সেই চ্যাটিংটা যদি আপনাদের WhatsApp এ থাকে সেটা কিন্তু যে কেউ দেখে নিতে পারে। আপনারা চাচ্ছেন একটু প্রাইভেসি করে বা একটু হাইড করে তার সাথে চ্যাটিং করার জন্য, যার সাথে পার্সোনালি কথা বলেন, আপনার গার্লফ্রেন্ড হোক, আপনার প্রিয়জন হোক, আপনি চাচ্ছেন যে তার সাথে আপনি কী কী কথা বলেন, কী কী চ্যাটিং করেন সেটা আপনি ছাড়া কেউ জানতে পারবে না। আইডিটা কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন আপনার মোবাইল থেকে। তো কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা সেমভাবে আবার WhatsApp অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ধরুন এখান থেকে আপনার একটা প্রিয়জনের সাথে কথা বলবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে এই আইডিটাতে কথা বলবো, এর জন্য আইডি পরে ক্লিক করে ধরে বসতে হবে। ক্লিক করে ধরে বসার পরে উপরের দিকে আবার 3 লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন চ্যাট লক, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলে জাস্ট নিচের থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার হাতের ফিঙ্গার চাবে, জাস্ট আপনি ফিঙ্গার দিয়ে দেবেন। তারপর প্রিয় দর্শক, এই যে এখানে কিন্তু উপরের দিকে লক চ্যাট এটা কিন্তু চলে আসছে। চাইলে কিন্তু এখানে ক্লিক করে আবার আপনারা ফিঙ্গার দিলেই কিন্তু আপনারা এই চ্যাটটি হাইড থাকবে এবং দেখতে পারবেন ফিঙ্গার দিয়ে। আপনার ফিঙ্গার ছাড়া কিন্তু কেউই এই পার্সোনাল আইডিতে, আপনার পার্সোনাল আইডিতে, আপনার প্রিয়জন আইডিতে কেউ ঢুকতে পারবে না। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটা ট্রিক্স আছে, আরেকটা tips আছে যেটা সত্যি অসাধারণ। আপনি চাইলে কিন্তু এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে লকড চ্যাট, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এটা যে কেউ WhatsApp এ ঢুকলে কিন্তু উপরের দিকে যদি আপনি দেখেন লক চ্যাট, সবাই মনে করবে যে এখানে কিছু একটা গুপ্তধন বা কিছু একটা লুকিয়ে আছে, এখানে কেউ কিছু লুকিয়ে রাখছে, সেটা কিন্তু যে কেউ বুঝতে পারবে। আপনার চাইলে কিন্তু এখান থেকে যে লক চ্যাটটা আছে এটা কিন্তু হাইড করে রাখতে পারবেন। তো কীভাবে হাইড করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। হাইড করার জন্য সেমভাবে আপনারা এখান থেকে লক চ্যাট জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিলে ওপেন হয়ে যাবে। উপরের দিকে আবার 3 লাইন মেনু দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে চলে যাবেন চ্যাট লক সেটিংস, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে অপশন দেখতে পারবেন লক চ্যাট, মানে হাইড লক চ্যাট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলে নিচের দিকে একটা অপশন পাবেন ক্রিয়েট সিক্রেট কোড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা কোড দিয়ে দেবেন। আমি আপনাদের বোঝানোর জন্য 4টা 0 দিয়ে দিলাম। আবার সেমভাবে যে 4টা 0 দিচ্ছি, আবারও 4টা 0 দিয়ে দেবো। এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা অন হয়ে গেছে। এখন আমি যদি ব্যাকে চলে যাই, আমার সেই লক চ্যাটের যে অপশনটা ছিল এখানে কিন্তু আর নাই, ঠিক আছে? আর এখানে কিন্তু আসছে না। এখন এটা কীভাবে আপনারা খুঁজে পাবেন? এটা পাওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে পাবেন একটা সার্চের অপশন, জাস্ট এই সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করার পর আপনি যে 00 দিয়েছিলেন, 4টা 0 দিয়েছিলেন, 4টা 0 উঠাবেন। 4টা 0 উঠানোর পরেই দেখতে পারবেন এই যেখানে লক চ্যাট, এটা এখানে চলে আসছে। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই আইডিটা এভাবে চলে আসবে। চাইলে আপনারা এভাবে কোডের মাধ্যমে আপনি যার সাথে কথা বলেন সেটা কিন্তু হাইড করে রাখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন। WhatsApp এর আমি যে কয়টি অসাধারণ ট্রিক্স শিখিয়ে দিয়েছি, আপনাদের কোন সেটিংসটা সবচাইতে ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতো আমি আছেন সোহাগ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।